book cafe book review আজকের প্রথম খবরটাই রয়েছে প্রি বুকিং নিয়ে নীরেন ভাদুড়ী সমগ্র তিনের। তো তৃতীয় খণ্ডক সৌভিক চক্রবর্তীর বিখ্যাত নীরেন ভাদুড়ী সমগ্রে দেখতেই পাচ্ছেন পঁচিশ শতাংশ ছাড় দিয়ে পাঁচশো টাকা মুদ্রিত মূল্যের বই তিনশো পঁচাত্তর টাকায় পাচ্ছেন, সাথে পাচ্ছেন সই। বিশেষ উপহারস্বরূপ এই যে চাবি রিংটা দেখতে পাচ্ছেন, নীরেন ভাদুড়ীর একটা পুতুল এবং বুকমার্ক পাচ্ছেন। আর তার সাথে জানাই বইটির পৃষ্ঠা সংখ্যা চারশো আটচল্লিশ। উনিশে অক্টোবর বইটি প্রকাশ হতে চলেছে। তার আগের দিন প্রকাশে মানে আনুষ্ঠানিক প্রকাশে বিশেষ চমক থাকছে। তো সব মিলিয়ে ব্যাপারটাকে আপনাদের সামনে উপস্থাপন করলাম। হয়তো দেখা যাবে যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় খণ্ডক মিলিয়ে একটা কম্বো অফারও আসবে কিছুদিনের মধ্যে। তো আপনারা যারা ইন্টারেস্টেড অবশ্যই দেখতে পারেন। প্রথম খবরটাই দীপ্র অ্যাপ্লিকেশন থেকে জানালাম। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। পরের আপডেট রয়েছে কিশোর ভারতী থেকে। আপনারা সকলেই জানেন যে আনন্দ অ্যাপে আপনারা পড়তে পারছেন বিভিন্ন পূজা সংখ্যাগুলো এবিপির। সেরকমই কিশোর ভারতীর যে একটা খণ্ডক রয়েছে পত্রভারতীর তরফ থেকে, বর্তমানে ইবুক আকারে আপনারা ক্রয় করতে পারবেন প্লে স্টোর থেকে, তো কিন্ডেল থেকেও কেনা যাবে। এবার আপনাদের এটা জিজ্ঞাসা অবশ্যই থাকবে যে দাম কত পড়ছে। তো কিশোর ভারতীর দাম একশো আঠেরো টাকা রাখা হয়েছে ইবুক ভার্সনে। এটা কিন্তু পিডিএফ ভার্সন নয়, এটা ইবুক ভার্সন। মানে পিডিএফ তো একরকম হয়, কিন্তু ইবুক আলাদা করে করা যায় এবং তার কোয়ালিটিও আরও সুন্দর হয়। তো এটা কিন্তু সেই ভার্সনটা, এবং কয়েকটা স্যাম্পল পেজও পড়া যাচ্ছে। তো আমি পড়লাম, দেখলামও, বেশ ভালো করেছে। আপনারা চাইলে যারা মানে ট্যাবে পড়তে পছন্দ করেন তারা এইভাবে পারচেস করে সরাসরি পড়ে নিতে পারেন। কিশোর ভারতীর অনলাইন ভার্সন বলা যেতে পারে। তো এই আপডেটটাও কিন্তু আমার মনে হয় যারা বিশেষত বাইরে থাকেন তাদের জন্য কাজে লাগবে। অনেকেই প্রিন্টেড ভার্সন কিনতে পারেন না, বা এরকম হয় যে আউট অফ স্টক হয়ে গেছে, কেনা গেল না, তখন কিন্তু এগুলো খুব হেল্পফুল হবে। পরের আপডেট রয়েছে সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন হাঙ্গেরির লেখক। তো হাঙ্গেরির এই লেখক আগে বুকার পুরস্কারও পেয়েছেন এবং অবশ্যই তার সাহিত্যকর্মে মানবতার একটি দিক লক্ষ্য করেই নোবেল পুরস্কারে ভূষিত করা হয়েছে তাকে। তো তাকে অবশ্যই অভিবাদন জানাই এবং সাহিত্যে নোবেল পুরস্কারের বিষয়টিও আপনাদের সামনে রাখলাম এই আপডেটের মাধ্যমে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। পরের আপডেট রয়েছে দেবারতী মুখোপাধ্যায়ের নতুন বই নিয়ে। কিছুদিনের মধ্যেই প্রকাশ পেতে চলেছে দেবারতী মুখোপাধ্যায়ের নতুন বই উল্লাস কর। তো বইটি অবশ্যই স্বাধীনতা সংগ্রামীকে নিয়ে লেখা। আপনারা কিছুদিনের মধ্যেই বইটির প্রচ্ছদ দেখতে পারবেন। এটি প্রচ্ছদ নয়, এটি একটি জাস্ট তৈরি করে ব্যাপারটাকে দেখানো। তো আমার বলার এখানে যে যারা একটু রিসার্চ বেসড লেখা পড়তে পছন্দ করেন, দেবারতী মুখোপাধ্যায়ের লেখা সবসময়তেই একটু রিসার্চ বেশ হয়, মানে প্রচুর কিছু তথ্য থাকে। এর আগের বইগুলো যেরকম রয়েছে সেরকমই এটাও হতে চলেছে, বেশ মোটা একটা উপন্যাস। তো আপনারা অবশ্যই অপেক্ষা করতে পারেন, কয়েকদিনের মধ্যেই পোস্টার ইত্যাদি সবটাই আসবে, তখন আরও ডিটেলস জানাবো এবং বইমেলাতে আপনারা এই বইটিকে পেয়ে যাবেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। আরও একটা আপডেট এবারে দিচ্ছি ফেলুদা নিয়ে। ফেলুদা মানেই তো ডিসেম্বর মাস, তো এই ডিসেম্বরে আমরা ফেলুদাকে পেতে চলেছি ওয়েব সিরিজ আকারে। ফেলুদার গোয়েন্দাগিরি ওয়েব সিরিজ রয়্যাল বেঙ্গল রহস্য এই গল্পটির ওপরে হতে চলেছে। অভিনয়ে রয়েছেন টোটা রায় চৌধুরী ফেলুদার মুখ্য ভূমিকায়। তার সাথে জানাই এই চলচ্চিত্র বা ওয়েব সিরিজটি পরিচালনা করছেন কমলেশ্বর বাবু। তো কমলেশ্বর মুখোপাধ্যায়ের পরিচালনাতে এটা হচ্ছে, সৃজিত মুখোপাধ্যায়ের পরিচালনাতে এটি কিন্তু নয়। তো দেখা যাক নতুন পরিচালকের উপস্থিতিতে কীভাবে ফেলুদা আমাদের সামনে চমক নিয়ে আসে এবং আরও আস্তে আস্তে সবটাই জানা যাবে। তো যারা ফেলুদা প্রেমী তাদের জন্য এই শীতটা ফেলুদাময় হয়ে উঠতে চলেছে বলাই বাহুল্য। তার সাথে আরও জানায় সন্দীপ রায়েরও একটি চলচ্চিত্র ঘোষণা হওয়ার কথা আছে এই শীতেই। মূলত ছোট গল্পগুলোকে নিয়ে একটি চলচ্চিত্র বড় পর্দায় আসতে চলেছে সন্দীপ রায়ের, এমনটাই জানা যাচ্ছে বিভিন্ন সূত্র মারফত। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। বিভিন্ন গুরুত্বপূর্ণ আপডেটের পর আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট আমি দিতে চাই বাংলাদেশের বই নিয়ে। ভারতবর্ষে বাংলাদেশের বই পাওয়াটা অনেক সময় মুশকিল হয়ে যায়, তো সেই জায়গা থেকে একটি ভালো জায়গার সন্ধান আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। আপ টু ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে বাংলাদেশের বই পেয়ে যাচ্ছেন বই কলম স্টোরে, যেটা শ্যামাচরণ দে স্ট্রিটে রয়েছে, পত্রভারতীর আগের বিল্ডিংয়ে। মোবাইল নাম্বার এখানে দেওয়া রয়েছে, আপনারা বিভিন্ন লেখকের বাংলাদেশের পেয়ে যাবেন, সাদাত হোসেন থেকে শুরু করে সমস্ত যারা লেখক রয়েছেন তাদের আপনি পেয়ে যাবেন এবং হুমায়ুন আহমেদেরও বই পেয়ে যাবেন অল্প দামের মধ্যে। তো যারা একটু বাংলাদেশের বই নিয়ে দেখতে চান বা আমি পদ্মজা বা এরকম বইগুলো যেগুলো রয়েছে সেগুলোকে কালেক্ট করতে চান তারা অবশ্যই দেখতে পারেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেটটাও কিন্তু আপনাদের খুবই ভালো লাগবে। প্রত্যেক আপডেটে আমি চেষ্টা করি নতুন নতুন কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে তথ্য। সেই জায়গা থেকে দেখতে পাচ্ছেন যে দক্ষিণ দিল্লি কালীবাড়ি অ্যাসোসিয়েশনে আয়োজিত কলকাতা ক্রিয়েটিভ পাবলিশার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সহযোগিতায় বুক ফেয়ার আয়োজন করা হয়েছে। তো এটা হতে চলেছে সাতই নভেম্বর থেকে নয়ই নভেম্বর পর্যন্ত। তিন দিনের এই বুক ফেয়ারে আপনারা সকাল এগারোটা থেকে রাত্রি দশটা পর্যন্ত বিভিন্ন বই পারচেস করতে পারবেন এবং এখানে বিনামূল্যে এন্ট্রি ফি রয়েছে সমস্তটাই। তো অবশ্যই আপনারা যারা দিল্লির বুকে বিভিন্ন বইমেলার সন্ধান চাইছেন এবং সেখানে বাংলা বই পড়ার সুযোগ খুঁজছেন তাদের জন্য খুব ভালো। এবং আজকে বলতে খুব ভালো লাগছে যে শুধুমাত্র দিল্লি নয়, আন্দামানেও কিন্তু বাংলা বই নিয়ে বইমেলা হয়, সেটা কিন্তু আমি বিগত পর্বে কোনো না কোনো পর্বে জানিয়েছি। তো অবশ্যই বাংলা বই বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাচ্ছে অনলাইন বা অফলাইন মাধ্যমে, সেটা হলে অবশ্যই বাংলা বইয়ের বাজার ব্যাপ্ত ঘটবে এবং সেটাই আমাদের পরম প্রাপ্তির জায়গা। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এবারে যে আপডেটটা দেবো সেটাও কিন্তু তোমাদের পছন্দ হবে, কারণ কালীকথা নিয়ে নবকল্লোলে নতুন সংখ্যা আসতে চলেছে। তো সামনেই অবশ্যই দীপান্বিতা উৎসব এবং সেই জায়গা থেকে কালীকথার সূচিপত্র খুবই আকর্ষণীয়। কালী কথা নিয়ে প্রচ্ছদ দুটো কাহিনী রয়েছে, তাছাড়াও ছোট গল্প, বড় গল্প এবং ভ্রমণ ইত্যাদি সবটাই জুড়ে রয়েছে।
তোমরা চাইলে অবশ্যই সংগ্রহ করতে পারো। এবং শুধু নবকল্লোল নয়, তার সাথে শুকতারারও আমি আপডেট পেয়ে গেছি, চলো সেটাকেও একবার আমরা দেখে নিই। শুকতারার ক্ষেত্রে আমরা প্রচ্ছদটাকে প্রথমে দেখে নিচ্ছি। মূলত ভুতুরে গল্পের ওপরে প্রচ্ছদটা করা হয়েছে। তার সাথে আরও জানাই যে সূচিপত্রে আমরা দেখতে পাচ্ছি ফিচার রয়েছে, ছোট গল্প রয়েছে, কমিক্স রয়েছে, নিয়মিত বিভাগ রয়েছে, এছাড়াও হাঁদাবোদা, বাটুল the great ইত্যাদিকে আমরা ফিরে পাচ্ছি। সব মিলিয়ে এটাও কিন্তু একটা খুব ভালো সংখ্যা। শুকতারাতে আরও একটা বিশেষ আকর্ষণ থাকে পুরস্কৃত গল্প, তিনটে ভালো ভালো গল্প থাকে যেগুলো পুরস্কৃত হয়েছে। তো সেই জায়গা থেকে সেই গল্পগুলোকে পড়তে পারাটাও খুব ভালো, খুবই ভালো হয় সেগুলো। তো অবশ্যই আপনারা চাইলে দেখে নিতে পারেন, এই সংখ্যাটিকেও ক্রয় করে নিতে পারেন তিরিশ টাকার বিনিময়ে। এরপরে আসবো বৈচিত্র্য ডট ইনের বেশ কিছু ছাড়ের জায়গায়। তো বৈচিত্র্য ডট ইন থেকে প্রথম ছাড়টা রয়েছে চাচা চৌধুরী সমগ্র এক, যেটা পঁচিশ শতাংশ ছাড়ে আপনারা পেয়ে যাবেন আটশো চব্বিশ টাকা মূল্যে, এবং তার সাথে অবশ্যই আপনারা সম্পূর্ণ বিনামূল্যে পাচ্ছেন চাবির রিং এবং পোস্টার। তো যারা ইন্টারেস্টেড তারা দেখতে পারেন। দ্বিতীয় যেটা অফারটা রয়েছে সেটাও কিন্তু ঐতিহাসিক গল্পের ওপরে, ঐতিহাসিক রচনাবলী খণ্ড এক ধীরেন্দ্রলাল ধরের, এটাকেও আপনারা তিরিশ শতাংশ ছাড়ে পেয়ে যাচ্ছেন। নতুন বই হওয়া সত্ত্বেও তিরিশ শতাংশ ছাড় কিন্তু বড় ব্যাপার। তিনশো পঞ্চাশ টাকার বিনিময়ে আপনারা বইটিকে ক্রয় করতে পারছেন এবং খুব অল্প ডেলিভারি চার্জ রয়েছে। আরও একটা আপডেট আমি অবশ্যই দিতে চাই, রবীন্দ্র রচনাবলীর ওপরেও বড় ছাড় রয়েছে, পঁয়ত্রিশ শতাংশের ছাড়। রবীন্দ্রনাথ ঠাকুরের সমস্ত উপন্যাসগুলোকে একই বইয়ের মধ্যে পেয়ে যাচ্ছেন, দুটি খণ্ডে মূলত রয়েছে এবং দুটি খণ্ড একত্রে করা হয়েছে। তো আপনারা অবশ্যই তিনশো পঁচিশ টাকা অনেকটাই কম, সেই টাকার বিনিময়ে অর্ডার করে দিতে পারেন। বৈচিত্র্য ডট ইনে এরকমই বেশ কিছু ছাড় চলছিল, সেগুলোরও আপডেট দিয়ে দিলাম। আসছি এবার পরের খবরে। পরের আপডেটটা রয়েছে বুক ফার্ম থেকে। বুক ফার্ম থেকে নতুন বই আসতে চলেছে, উপন্যাসিকা তিনটি অপ্রকাশিত রয়েছে কৌশিক মজুমদারের ভুতুড়ে গল্পের ওপরে, জুজুমা, মনা এবং খিদে, সেই তিনটেকে একত্রিত করে একটি বই আসতে চলেছে বুক ফার্ম থেকে। খুব শীঘ্র এটা প্রকাশ হবে এবং আমার মনে হয় যে এই যে দীপান্বিতা উৎসব বা কালী পুজো রয়েছে, সেই সময় যেহেতু ভূতের গল্প খুবই ভালো যায়, সেই সময় সম্ভবত প্রকাশ পাবে এবং হয়তো তিরিশ শতাংশ ছাড়েও আপনারা পেয়ে যাবেন। তো এই আপডেটটাও দিয়ে দিলাম। এরপরে দেশ পাবলিকেশন হাউস থেকে রয়েছে আরও একটি নতুন বইয়ের আপডেট। তো আপনারা দেখতে পাচ্ছেন শ্রীজাতর বেড়ালের তালবস্য, এই বইটি দেড়শো টাকা মাত্র মুদ্রিত মূল্যে আপনারা পেয়ে যাচ্ছেন। বইটির প্রচ্ছদও দেখতে পাচ্ছেন, অবশ্যই তার উপর অবশ্যই ছাড় থাকবে। হার্ডকভারে মোড়া এই বইটাকে আপনারা নিয়ে নিতে পারেন। যারা শ্রীজাতর কবিতা পড়তে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা একটা অন্যতম গুরুত্বপূর্ণ আকর্ষণ হয়ে উঠতে পারে। তো এই ছিল আজকের আপডেট। চেষ্টা করলাম বিভিন্ন আপডেটে সমৃদ্ধ করতে আজকে পর্বকে। তার সাথে জানাই যে আমি যে কমিউনিটি ট্যাব আছে সেখানে যে পোস্টগুলো করছি অবশ্যই দেখতে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ ওখানে আনন্দ পাবলিশার্সের ফেলুদা কমিক্স, তারপরে প্রফেসর শঙ্কুর কমিক্স এবং অন্যান্য গুরুত্বপূর্ণ বেশ কিছুকে কোলাজ করে এক একে তৈরি করছি যাতে আপনাদের সুবিধা হয়। তো ওখানে সিরিজগুলোর আপডেট পেয়ে যাবেন। ওটা একটা খুব ভালো কাজ হচ্ছে আমার মতে, আপনারাও লাইক করছেন, সেটা অবশ্যই আমার পরম প্রাপ্তি। তো অবশ্যই ভিডিওটার সাথে জুড়ে থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।